আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবে ফুড ডেলিভারি কাজের জন্য মানে কি মোবাইল কিনলে ভালো হবে এবং কোন মোবাইলে অর্ডার বেশি আসবে, ঠিক আছে, এবং মানে কোন মোবাইলে আপনার কাজ করলে ভালো হবে, নেট ভালো পাইবে, মানে সার্ভিস ভালো দিবে, এই বিষয়ে আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছেন ভাই এই বিষয়ে নিয়ে একটা ভিডিও বানান। তো আমি আজকে সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো, আপনাদের কোন মোবাইল কিনলে আপনারা ফুড ডেলিভারি কাজে অর্ডার বেশি অ্যাকসেপ্ট করতে পারবেন, বেশি ধরতে পারবেন, বেশি অর্ডার মারতে পারবেন, কোন মোবাইলের র্যাম ভালো, ঠিক আছে। মোবাইল হইলেই হবো না, আপনার আট জিবি বারো জিবি অনেক জিবি র্যাম আলা মোবাইল আছে, ঠিক আছে। সব মোবাইলে কিন্তু সব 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 কিছু সার্ভিস দেয় না, ঠিক আছে। তো সেই বিষয়ে নিয়ে আজকে আপনাদের কথা বলবো। তো কথা না বাড়িয়ে আমি মূল পর্বে চলে যাই। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কোন মোবাইল দিয়ে কাজ করি, ঠিক আছে, মোবাইলের মডেল কত, মোবাইলের র্যাম কত, ঠিক আছে, সেই বিষয় নিয়ে কাজ করে দেখাইবো আপনাদের। এই যে দেখেন, এই যে মোবাইলটা নিয়ে, এটা হচ্ছে মোটরোলা মোবাইল, ঠিক আছে। মোটরোলা মডেল হচ্ছে ইডিজি ফিফটি ফোর, ঠিক আছে, ইক ফিফটি ফোর, ঠিক আছে। এটা মডেল হচ্ছে ইক ফিফটি ফোর। দেখেন এই যে ডিসপ্লেটা ফাইটে গেছে। আমি যখন প্রথমে আপনার হোন্ডাতে কাজ করছি, মোটর সাইকেল দিয়ে ফুড ডেলিভারি কাজ করছি, তখন এটা হাত থেকে পড়ে যায়, একটা পাথরের কোনা পড়ছিল, পরে ফাইটে গেছে, পরে গ্লাসটা ফাইটে গেছে, ঠিক আছে। গ্লাসটা আর চেঞ্জ করিনি, করতে গেছিলাম, একটা লোকাল গ্লাস দিছিল, পরে দেখি টাচে কাজ করে না, পরে আমি আগেরটাই আবার লাগিয়ে আনছি। তো এর বিষয়ে আপনার আমি বলতেছি, এটা হচ্ছে আপনার X fifty four Motorola mobile, এর র্যাম হয়েছে আপনার এইট জিবি র্যাম, ঠিক আছে, এইট জিবি র্যাম, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি হয়েছে ফোন মেমোরি, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, ঠিক আছে। তো এই মোটরোলা মোবাইল ফুড ডেলিভারি কাজের জন্য একবারে বেস্ট, ঠিক আছে। অন্য অন্য মোবাইলের থেকে মোটরোলা মোবাইল আপনি ফুড ডেলিভারি কাজের জন্য এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, ঠিক আছে। তো আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি এটাও আপনার একটা মোটরোলা মোবাইল, ঠিক আছে। আমার কে জানি ফোন দিছে, একটু ফোনে কথা বলি আপনার সাথে। হ্যালো, কাটতে দিছে, কে জানি কথা ফোন দিছে বলতে পারতাম না। তো আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি এটা হচ্ছে, এটাও হচ্ছে আপনার মোটরোলা মোবাইল, এটা হচ্ছে ইডিজি ফিফটি ফ্যাশন, ঠিক আছে, ইডিজি ফিফটি ফ্যাশন। আমি যে মোবাইল দিয়ে আপনার কথা বলতেছি, ঠিক আছে, এটা প্রাইস মূল্য হচ্ছে আপনার সৌদি রিয়াল এগারোশো থেকে বারোশো রিয়ালের ভিতর পাওয়া যাইব। যদি বাংলাদেশ থেকে কিনতে চান আপনার এই মোবাইল সম্ভবত পঁয়ত্রিশ বত্রিশ হাজার টাকার ভিতর কিনতে পারবেন, ঠিক আছে। আর আমার হাতে যে মোবাইলটা দেখতেছেন, যেটাতে আমি কাজ করি, ঠিক আছে, এইট জিবি র্যাম পার ফাইভ জি মোবাইল, আপনার দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে phone memory, eight G B RAM, ঠিক আছে, আট জিবি র্যাম। তো এটা বর্তমানে মনে হয় মার্কেট প্রাইস সম্ভবত আপনার ছয়শো থেকে সাড়ে ছয়শো রিয়াল নিব, ঠিক আছে। এটা মার্কেটে বর্তমানে ছয়শো থেকে সাড়ে ছয়শো রিয়াল নিব। এই মোবাইলটা আপনি কেন কাজ করবেন? আপনি যে যে ফুড ডেলিভারি কাজ করেন, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, ঠিক আছে, এখানে একটু ঠান্ডা, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। এই মোটরওয়ালা মোবাইলে আপনার যত গরমই হোক আপনার নেট বন্ধ হইব না, ঠিক আছে, যত গরম পড়ুক নেট বন্ধ হইব না, কিন্তু মোবাইলে আপনি গরম হইব, ঠিক আছে। অন্যান্য মোবাইল দেখবেন রোদের মধ্যে থাকলে পরে আপনার মোবাইলের নেট অটোমেটিকলি বন্ধ হয়ে যায় এবং কি দেখবেন যে মোবাইলের ডিসপ্লেও ফাইটা যায়, হঠাৎ করে মোবাইল ব্লাস্ট হয়ে যায়। এই মোটরওয়ালা মোবাইল আপনার ব্লাস্ট হইব না, ডিসপ্লেও ফাটবো না, এরপরে আপনার নেটও বন্ধ হইব না। তার জন্য ফুড ডেলিভারি কাজের জন্য এই মোটরওয়ালা মোবাইল হচ্ছে আপনার বেস্ট, ঠিক আছে। তো এরপরও আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে, অনেকেই প্রশ্ন করেন, কমেন্ট কমেন্ট করেন, আপনার কমেন্ট বক্সে আমি অনেক উত্তর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।